আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো পেয়ারা পাতা, কেউ বলে ফরপি পাতা, তো বেশিরভাগ মানুষই পেয়ারা পাতা বলে। এটার উপকারিতা অনেক বেশি। কি কি উপকারিতা এটা বিস্তারিত আলোচনা করতেছি, পুরো ভিডিওটা দেখেন। কিছু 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 রোগ আছে বাসা বসে এই রোগগুলো দূর করতে পারবেন পেয়ারা পাতার মাধ্যমে। এক নাম্বার, যাদের দেখবেন শরীরের মধ্যে কি বলে দাউদ হয়, চর্মরোগ হয়, দাউদ এবং চর্মরোগ যদি হয় তাহলে সহজে ভালো করতে পারবেন। কীভাবে? এই যে দেখেন কুচি কুচি পাতাটা আছে, এই পাতা নেবেন, পাতা নিয়ে এটা কিছুক্ষণ কষালবেন অথবা পাটা বেডে পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় চর্মরোগ হয়েছে বা দাউদ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে দিয়ে রাখবেন বিশ মিনিট, দিনে একবেলা পাঁচ দিন দিলে দেখবেন চর্মরোগ এবং দাউদ সহজে ভালো করতে পারবেন। আরেকটা সবচেয়ে বড় রোগ হয় সেটা সেটা হলো কিছু কিছু মানুষের দেখবেন মানে বাস গাড়িতে উঠলে বমি আসে, মানে এত পরিমাণ বমি আসে, খুবই একটা খারাপ অবস্থা। এই বমি কীভাবে দূর করবেন? এরকম পেয়ারা পাতা, দুইটা তিনটা পেয়ারা পাতা আপনার যখন বাস গাড়িতে উঠবেন, বাস গাড়িতে উঠার আগে খাইয়া নেবেন, চিবাই চিবাই খাবেন, দেখবেন তারপরে একবার বমি আসবে না, একদম বমি বন্ধ করার সহজ উপায়। আরেকটা জিনিস, মুখের দুর্গন্ধ করে, অনেকে এই সমস্যায় ভোগে, মুখের দুর্গন্ধ করে। এই মুখের দুর্গন্ধ আপনারা কীভাবে ভালো করবেন? এরকম কুচি কুচি পাতা দেখবেন সকালবেলা যে দাঁত ব্রাশ করে আগে চিবাই চিবাই খাবেন, চিবাই চিবাই খাবেন, তিনটা চারটা পাতা নিয়ে চিবাই চিবাই খাইলে খাইবেন, দেখবেন এটা তিন চার দিন খেলে আপনার মুখের দুর্গন্ধটা সহজে দূর হবে। অনেকে একটা বড় সমস্যা ভোগে, যখন দাঁত ব্রাশ করে মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, মাড়ি ব্যথা করে, এরকম সমস্যা যদি ভুগে থাকেন তাহলে এই রোগগুলা কীভাবে সহজে দূর করবেন? এই যে এইরকম পেয়ারা পাতা যদি আপনি চিবাই চিবাই খান সকালবেলা খালি পেটে, অথবা আপনার পেয়ারা পাতা দিয়ে মানে ঘষা ঘষেন দাঁতের মধ্যে, তখন এই কাজটা আপনার মাতের যে দাঁতের মধ্যে যে রক্ত পড়ে মাড়ি থেকে, এটা বন্ধ হবে, মাড়ি ফুলবে না, মুখের দুর্গন্ধ সহজে দূর হবে। খুবই উপকার। এবং পেয়ারা পাতা বিভিন্ন ভিটামিনের ভরপুর কিন্তু পেয়ারা পাতা খুবই উপকার। আপনারা যদি এমনিও পেয়ারা পাতা দুইটা তিনটা করে পেয়ারা পাতা যদি খান, শরীরের জন্য খুব ভালো উপকার হবে। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দেবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই পেজটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন।